বাবার ইনকাম, বাবার সম্পদ কতটুকু আছে সেটার উপর নির্ভর করেই মেয়েরা শ্বশুর বাড়িতে সুখী হয়। যদিও স্বামীর ইনকাম ভালো থাকে, তবু সেটার সুখ ততটা ভোগ করা যায় না। কেন জানেন? সেটাও বলছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? মেয়েরা বিয়ের পরে স্বামীর ইনকামের উপর নিজের সুখ ডিপেন্ড করে, এটা অনেকেই বলে। হ্যাঁ করে, এটা ঠিক আছে, কিন্তু পুরোটাই করে না। যতটা সুখ ডিপেন্ড করে নিজের বাবার ইনকামের উপর, কারণ নিজের বাবা যেরকম ইনকাম করবে, যেরকম দিতে পারবে মেয়ে শ্বশুরবাড়িতে, মেয়ের সুখ ততটাই ভালো থাকবে, মেয়ে ততটাই সুখে থাকবে, তাই না? এটা কিন্তু সত্যি কথা। কিন্তু স্বামী যতই ইনকাম করুক, যতই ইনকাম করুক, দিন শেষে দুদিন পরে হলেও শ্বশুরবাড়ির সবার একটা কথা শুনতে হয় যে ছেলে তো আমাদেরই, ইনকামটা আমাদের ছেলেই করতেছে। এই দিক থেকে মেয়েরা দেখা যায় যত চাই কিছুই করুক, তখন আর কি তার কথা কেউ বলবে না যে তার জন্য তার স্বামী ইনকাম করতেছে বা সেই ফ্যামিলিতে আসার পর তার স্বামীটা কাজে একটু বেশি মনোযোগ দিয়েছে। কিন্তু একটা জিনিস খেয়াল করেন, যখন স্বামীর কাজ থাকে না বা যখন স্বামীর হাতটা একটু টাকা পয়সার দিক থেকে সমস্যায় থাকে, তখন কিন্তু সবচেয়ে বেশি কষ্ট করে তার স্ত্রী। কেন কষ্ট করে, কীভাবে করে, হয়তো এটাও আপনারা বলতে পারেন যে ফ্যামিলিতে তো বাবা মা আছে, আরও মানুষ আছে, ওরাও তো করে। হ্যাঁ ওরা করে, তবে ওদের দৈনন্দিন জীবনটা তাদের ছেলের বউর থেকে একটু হলেও ভালো যায়। কেন জানেন? তাদের পোশাক আশাক যা লাগে তারা একভাবে না একভাবে নিয়ে নিতে পারে, কিন্তু ছেলের বউ পারে না। ছেলের বউ চাইলেই পারে না শ্বশুর শাশুড়ির কাছে আবদার করতে যে আমাকে পোশাক কিনে দেন। এটা কি সম্ভব? কখনোই সম্ভব না। স্বামী যখন ইনকাম করতে পারে না, স্বামীর হাতে টাকা খুবই কম থাকে, তখন স্ত্রী খুবই হিসাব নিকাশ করে চলতে হয়। তার খুব কষ্টে দিন পার হয়, যেটা মানুষ চোখে দেখেও না দেখার ভান করে। তবে বাবা মা যদি থাকে তাহলে অবশ্যই ওনারা ওনাদের মেয়ের দিকটা নজর রাখে যে আমার মেয়ে কখন কি খাচ্ছে, কীভাবে থাকছে। ওনারা যদি মেয়ে শ্বশুর বাড়িতে ওনাদের সামর্থ্যের বেশি নাও দিতে পারে বা সামর্থ্য অনুযায়ী পুরোটা মেয়ে সুখের জন্য নাও করতে পারে, সময় বুঝে দেখা যায় মেয়েকে বাড়িতে নিয়ে আসে বেড়ানোর জন্য, তখন হলো মেয়েকে একটু ভালো মন্দ খাইয়ে দুটো পোশাক বানিয়ে দিয়ে সান্ত্বনা দিয়ে থাকে। এটা কিন্তু বাবা মা করে থাকে। বাবা মায়ের উপরে ডিপেন্ড করে মেয়েদের সুখ, এটা সত্যিকার অর্থে অনেকটা অনেকটাই ডিপেন্ড করে, যেটা আমি মনে করি। হয়তো আমার বাবা মা নেই, তাই হয়তো আমি নিজে এই জিনিসটা সবচেয়ে বেশি উপলব্ধি করতে পারি। মেয়েরা একমাত্র বাবার দেয়া টাকা আর নিজের ইনকামের টাকা সবচেয়ে হিসাব ছাড়া খরচ করতে পারে। স্বামীর দেয়া টাকাটা খরচ করতে গেলে অনেক হিসাব করে করে যে না একটু রাখে আর একটু খরচ করে যদি ওর লাগে।